আর এই মাথা।
আসসালামু আলাইকুম। আপনারা যে ইমরানের ভিডিওটি দেখতেছেন, ইমরানের ভিডিওটি হচ্ছে ইমরান ডাকাত দলের সদস্য, সে দাঁড়া খাইছে এ বলে এই ভিডিওটি চালিয়ে দিচ্ছে। আসলে কি সে ডাকাতি করছিল নাকি অন্য কিছু, আমি কিছু বুঝতে পারছি না। আপনারা তো ভিডিওতে দেখতেছেন। অ্যাকচুয়ালি সে একটা লাইভে এসে একটা ভিডিও বলেছে। সে বলেছে যে সেই আন্দোলনের সময় তার সাথে যাদের একটা বাকবিতণ্ডা হয়েছিল, তারা নাকি তাকে ধরিয়ে নিয়ে এখন এই যে পিটাচ্ছিল, আর সে বলেছিল ডাকাত দলের সদস্য, এটা বলে চালিয়ে দিচ্ছিল। আজও কি সেই ডাকাতি করছিল নাকি করে নাই, এটা আসলে আমি পুরা ক্লিয়ার জানি না। যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, এবং কি যে এলাকায় ঘটনাটি ঘটেছে আপনারা অবশ্যই কেউ যদি থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে, এই ঘটনা যাতে সুষ্ঠু তদন্ত হয়, তার বিচার হয়। যদি ইমরান ভুল করে থাকে তাহলে তার বিরুদ্ধে মামলা, আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আজও কি ঘটনাটা কি সত্যি কিনা আমি জানি না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, পেজটি ফলো করে দিবেন। এরকম একটা ঘটনা ঘটে গেছে, বুঝতেছি না এরকম সে ইমরান কি এরকম ঘটনা ঘটতে পারে, সে করতে পারে? আমার তো মনে হয় না। আপনাদের কি মনে হয় সে এরকম ঘটনা ঘটাবে এবং এরকম কিছু হবে? সে একজন কন্টেন্ট ক্রিয়েটার, তার মাসে ইনকাম ভালো, প্রচুর ইনকাম হয়। সে বউ ব্যবসা হোক আর যাই হোক, সে একজন তো কন্টেন্ট ক্রিয়েটার, সে এরকম কাজ করবে আমার মনে হয় না। আপনাদের কি মনে হয় সবাই কমেন্টে জানিয়ে দিবেন। আর আমার তো মনে হয় না সে এরকম কাজ করবে, কারণ সে অনলাইন থেকে অনেক টাকা ইনকাম করে, সে ভালো ইনকাম করতে পারে, সে এরকম কাজ কখনো করবে না। আর যেহেতু সে আন্দোলন করেছিল, সে এরকম কাজ করতে পারে না। হয়তো পূর্ব বাকবিতণ্ডার কারণে হয়তো এরকম ঘটনা ঘটাইছে। সে যেটা বলছিল সেটাও হতে পারে, আবার নাও হতে পারে। আমরা তো ক্লিয়ারভাবে জানি না এরকম ঘটনা ঘটতে পারে, কারণ এখন বাংলাদেশে এরকম ঘটনা ঘটে, সত্য না মিথ্যা এখন আমরা তো আর জানি না। যদি ওখানের কেউ যদি থাকেন, প্রেজেন্ট ছিলেন এবং ওই বাসায় কিংবা আশেপাশে কেউ থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং ক্লিয়ারভাবে বলবেন যাতে সবাই জানতে পারে আসল কি না মিথ্যা। সত্য ঘটনা অবশ্যই প্রকাশ হবে একদিন না একদিন, ইনশাল্লাহ প্রকাশ পাবো, তখন আমরা জানবো।